আসসালামু আলাইকুম everyone, Jilani Mart limited Facebook page আর জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে একটা এক্সিও এক্স এডিশনের গাড়ি দেখাবো, যেটা কিনা দুই হাজার পনেরো মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে, পঁয়তাল্লিশ সিরিয়াল, আপডেট সিরিয়াল এবং আপডেট মডেলের একটা গাড়ি। পনেরো সর্বশেষ ওল্ড শেপের এই শেষ এই শেপটাই কিন্তু পনেরো সাল পর্যন্তই শেষ। আর এই গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে। চলুন ভিউয়ার্স, আমি গাড়িটা চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখাবো। গাড়িটির সামনে পিছনে glass, engine gear box original রয়েছে। আর শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো গাড়িটির অ্যালোরিম এবং টায়ার কন্ডিশনগুলো। যদি অ্যালোরিমগুলো দেখেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের এবং সুন্দর একটি অ্যালোরিম, সাথে সাথে টায়ার কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং এমআরএফ এর টায়ার ইনস্টল করা রয়েছে। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র দেখেন, ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং তার পাশাপাশি কি স্টার্ট, স্টারিং হুইলটি যথেষ্ট ভালো, ভিতরে full fresh and neat and clean অবস্থায় রয়েছে। এবং তার সাথে সাথে ফিটিং লেদার ব্ল্যাক কালার একটি সিট কভার ইনস্টল করা হয়েছে। যারা এখানে একটু ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি চাচ্ছিলেন অবশ্যই গাড়িটি দেখবেন। গাড়িটার পেছনের সিটিং পজিশনটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো অবস্থায় রয়েছে এবং ফিটিং লেদার ব্ল্যাক কালার একটি সিট কভার ইনস্টল করা হয়েছে। সিলিংটি রয়েছে অসম্ভব ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে। গাড়িটার পেছনের ফাইনাল ভিউটা দেখেন, সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে। পিছনের গ্লাসটাও গাড়ির সাথে টিনটেক অরিজিনাল গ্লাস, পঁয়তাল্লিশ সিরিয়াল নাম্বার প্লেটটি অক্ষত অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে ব্যাকডালার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। এবং ব্যাকডালার যে পার্টগুলো দেখবেন যে রাফ ইউজ না করার কারণে যেরকম ফ্রেশ থাকে ঠিক তেমনই ফ্রেশ রয়েছে। একটি সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে এবং স্পেয়ার চাকা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কালারে জেনুইন অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, গাড়িটার ইঞ্জিন চেম্বারটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং তার পাশাপাশি সিভিটি অরিজিনাল গিয়ার বক্স এবং প্রত্যেকটা ঝুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট, মার্সেল, হেডলাইট সব কিছুই অরিজিনাল অবস্থায় এবং অথেন্টিক অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, পনেরো মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি আমরা বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি চান সরাসরি এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক বা রিটেস্ট করে নিতে পারবেন। আর এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের জিলানি ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করবেন। এই গাড়িটা অনলি আঠারো লক্ষ টাকা হলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো, যেটা পনেরোর গাড়ি বর্তমান বাজারে কোনো শোরুম থেকে সম্ভব না। তবে আপনারা আমাদের থেকে যদি রিসেন্টলি দু একদিনের ভিতরে নিয়ে নেন, আমরা কিন্তু এই গাড়িটা আঠারো লাখ টাকায় দিতে পারবো। তারপরেও কিছুটা অনার করবো, সেটা সামান্য। আর এই গাড়িটার পেপার কিন্তু রয়েছে আপ টু ডেট করা, স্মার্ট কার্ডের মালিকানাধীন একটা গাড়ি, যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা জিলানি মার্টের শোরুমটি ভিজিট করার অনুরোধ থাকবে।